হ্যালো বন্ধুরা, আমরা আজ কানের দুনিয়াতে ডুব দেব। আপনি কি জানেন কান নিয়ে কত মজার মজার বিষয় রয়েছে? তো চলুন শুরু করা যাক। দুকান কাটা। প্রথমেই বলি, বাচ্চারা যখন কান কাটে তখন সবাই হাসে, কিন্তু সত্যি বলতে এটা বেশ মজার। দুকান কাটার সময় দেখবেন কানে হালকা টান পড়বে আর সবাই বলবে, আরে কি করছিস? শিল্পী কান। ভ্যান গগের নাম শুনেছেন তো? তিনি একবার নিজের কান নিজেই কেটে ফেলেছিলেন। হ্যাঁ, এটা শুনতে মজার মনে হলেও এটাই সত্যি। দেওয়ালের কান। আমরা সবাই শুনেছি দেওয়ালেরও কান আছে, কিন্তু কখনো কি ভেবেছেন সত্যিই যদি দেওয়ালের কান থাকতো তাহলে কি হতো? কানে তালা। কানে তালা লাগলে কি হয়? কিছুই শুনতে পান না, তাই না? এটা ভীষণ বিরক্তিকর হতে পারে, কিন্তু কখনো কখনো এটা বেশ মজারও হতে পারে যখন আপনি কারোর কথা শুনতে চান না। কানের পোকা। শুনতে বেশ ভয়ের মনে হয়, তাই না? কিন্তু আসলে এটা একটা গান। যখন কোনো গান আমাদের মাথায় ঘুরতে থাকে তখন আমরা বলি, এই গানটা আমার কানে পোকা ঢুকিয়েছে। কানে কানে গোপন কথা বলার সময় আমরা কানে কানে বলি। এটা বেশ মজার, কারণ এতে অনেক হাসি মজার সৃষ্টি হয়। এবং সবশেষে কান পুরস্কার, বিশ্বের অন্যতম প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যাল। এখানে সেরা চলচ্চিত্রগুলোকে পুরস্কৃত করা হয়। তো বন্ধুরা, কানের দুনিয়ায় আমাদের এই মজার সফর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।